এটা আজকে ভেঙেছে।
মানুষ যেন বাড়ির মধ্যে তুলুন না, কিন্তু ফাটল বা ধসের যে আকার ধারণ করেছে, এখানে একের পর এক বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যাচ্ছে এবং এই বাড়িটি ঠিক সামনে ধসের কারণে এই বাড়িটিও হেলে পড়েছে, যার এরপর হয়তো এটিও ভেঙে পড়ে যাবে বলে।
হ্যাঁ হ্যালো সুব্রত, কোথায় গেল?
হ্যাঁ বলো।
1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, 1.5 ঘন্টা ধরে।
বিক্রি করে তারপরে
আমার নিয়ে তো खरीद खरीद।
চান করিনি, কেস নেবেন না। দেখি।
খালটা দেখো, খালটা দেখো, উঠে এসছে।
আমাদের এরিয়া চলে যাও, পুরো জল জমে আছে।
খালটা হচ্ছে পুরো একদম উঠে গেছে, মাটিটা উঠে গেছে।
পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি থেকে সকলে এসছেন।
বাবা, এটা তুই আজকে বলছিস? ওই তো পরশুদিন রাত্রিরে আমরা এই কথাটাই বলে গেছি যে ওজনের ভারসাম্য হারিয়ে ফেলেছে।
একটা পুরো ইয়ে হয়ে গেছে অবস্থা।
প্রতিদিন 50টার ওপরে ডাম্পার ঢোকে, সব তো আমাদের ওই দিক দিয়ে ঢোকে।
এখন মালগুলো এখন আবার যাও।
কত মানুষ ঘর ছাড়া।
হেমন্ত আর উত্তম মিলে একটা জায়গায় দাঁড়িয়ে আমরা করে দেবো, যাতে পরে বেরিয়ে কোনো ডিস্টার্ব না হয়। আরে শিব কোথায় গেল?
দেখতে থাকো, দেখতে থাকো, চলে আসবে।
এদিকে এদিকে।
সুব্রত
ছবিটা তুলে নি, নাহলে এদেরকে ইয়ে করা যাবে না।
এদিকে আয়।
হ্যাঁ, থেকে এসে বললে কিছু হবে না, আপনাদেরকে জোটবদ্ধ হতে হবে। আপনার অধিকার এটা, আপনার অধিকার, আপনার বাসস্থানের যেটা সরকারের দেওয়া উচিত ছিল। আজকে এই যে ডিজাস্টার হয়েছে, হ্যাঁ, এই ডিজাস্টারের মধ্যে দাঁড়িয়ে এটা অপরিকল্পিত কাজের জন্যই ডিজাস্টার, এটা কোনো প্রাকৃতিক ডিজাস্টার নয়।
এক ধরনের ভূমিকম্পই।
সেখানে যত রকম সেটা সম্বন্ধে কি হলো, মানে আমরা নিজেরা লিখে নেবো, তাই তো? তোমরা নাম বলে দেবে। এই ভাগাড়ে আছি, পরে কথা বলছি। তাহলে কালা শান্ত উত্তম আসবে।
কিন্তু এটা সাময়িক ব্যাপার, ঠিক আছে? এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে ধরো তোমাদের পড়াশোনার জন্য বাচ্চা ছেলে মেয়ে মানে একটা দুধের ক্ষেত্রে সমস্যা হচ্ছে বা খাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, আমরা আমাদের সংগঠনগতভাবে পাশে দাঁড়াতে পারি, দাঁড়াবো, হেল্প করবো। আমাদের এখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ করবে, আমরা সংগঠনগতভাবে দেবো। কিন্তু মূল বিষয়টা হচ্ছে চিরস্থায়ী হচ্ছে মাথার ওপর ছাদ, ঘরটাকে তো রক্ষা করতে হবে। আর এই ঘরটাকে রক্ষা হচ্ছে করতে গেলে সরকারের কাছ থেকেই দাবি আদায় করতে হবে। সরকার এটা হচ্ছে একজন বা দুজনের বলার ব্যাপার না, যদি জোটবদ্ধভাবে আমরা সবাই বলতে পারি তাহলে আমাদের ঘর কেউ কেড়ে নিতে পারবে না। আমরা এইটুকু তোমাদেরকে বলে দিতে পারি যে আমরা আছি, আমরা ডিএফআই আছি, মহিলা সমিতি আছি, পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি আছি। এই সংগঠন তোমাদের সামনে থেকে তোমাদের ঘর যাতে নতুন করে তৈরি করে দেওয়া হয়, তোমাদের বাসস্থান যাতে কেউ কেড়ে না নিতে পারে, আমরা প্রথমে থাকবো। কিন্তু তোমাদেরকে জোটবদ্ধ হতে হবে। তোমরা যদি থাকো আমরা তোমাদের লড়াইয়ে আছি, এটা বলে গেল। এটা হতো না যদি পৌরসভা যদি তার ন্যূনতম ভূমিকা পালন করতো এতটা বিপর্যয় হতো না। এবং এখনো পর্যন্ত পৌরসভার সরকারের যা ভূমিকা পালন করা উচিত তারা করছেন না, কিন্তু এরা করেন না, এদের কাছ থেকে দাবি আদায় করে নিতে হয়। এই দাবি আদায় আমরা পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি, মহিলা সমিতি, ডিএফআই আমরা আছি তোমাদের সঙ্গে, যদি তোমরা ঐক্যবদ্ধভাবে লড়তে চাও। আমরা এই কথাটা বলতে চাই। সবাইকে এক হয়ে থাকতে হবে।
টিফিনে কোনো ব্যবস্থা হতো, কেন এখন তো 3টে 4, এখন তো আলু সেদ্ধ হচ্ছে, কখন রান্না হবে, কখন খাবে, ছোট ছোট বাচ্চা না খেয়ে আছে।
মজা নেওয়ার ব্যাপার নেই।
সকাল সময় একটা
ঠিক বাত বলতা है, ঠিক বাত।
বাচ্চা লোক বাচ্চা
কেউ দেবে না, সেটা
আরে সিয়ানা তাই 4 দিন 5 দিন।
আমরা আছি, আমরা আছি।
आप लोग का इसीलिए तो हम लोग बोल रहा है, आप लोग का जो लड़ाई है उस लड़ाई में हम लोग साथ देने आए, हम लोग सिर्फ वो नेता लोग का तरह दिखाने नहीं आया, नेता लोग दिखाने नहीं आया कि हम लोग नेता है।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা হয়েছে, দিয়ে দেন না।
जब भी बोलेगा यहाँ पे आके बस्ती उन्नयन समिति
দাদা আরে প্রশ্ন করে দিই।
আমাদের কথা হচ্ছে যে আজকে এই অঞ্চলে যারা থাকেন তারা গরিব মানুষ এবং তারা তাদের রুটি রুজির মধ্যে দিয়ে কিছুটা মাথা গোঁজার ঠাঁই তারা ব্যবস্থা করেছিল, সেই মাথা গোঁজার ঠাঁই আজকে চলে গেছে, মানুষের পেটে খাবার নেই। এক্ষেত্রে দাঁড়িয়ে হাওড়া পৌরসভা, রাজ্য সরকারকে এই দায়িত্ব নিতে হবে। আর এই দায়িত্ব তারা না নিলে আমরা আমাদের পশ্চিমবঙ্গ বস্ত্র উন্নয়ন সমিতি, মহিলা সমিতি, ডিএফআর পক্ষ থেকে এখানকার শ্রমজীবী খেটে খাওয়া মানুষের পাশে আমরা আছি। তাদেরকে নিয়ে আমরা এই দাবি তুলতে চাই যে সমস্ত যে মাথা গোঁজার ঠাঁই মানুষের চলে গেছে, সেই বাড়ি নতুন করে ব্যবস্থা করে দেওয়া হোক, তাদের পুনর্বাসন করা হোক, এই দাবি আমরা তুলছি।
আপনার নামটা?
সুব্রত চক্রবর্তী।
সে তো দেখছি দিদি ভাই, বাচ্চা কাচ্চা নিয়ে।
দেখুন এই দেখুন কিভাবে উঠছে দেখুন।
মানে এটা এখন হলো, বেশিক্ষণ হয়নি তাহলে?
না না, এইটা কালকে একটু উঠেছিল, আজকে এটা বেশি উঠে, আর ভেতরে আর এর থেকে বেশি উঠেছে এরকম ভেতরে।
ঘরের ভেতরটা উঠে যাচ্ছে।
হ্যাঁ, এরকম ওই এই জায়গাটা দেখছেন না, এটা পুরো উঠে গেছে, নাহলে এই লেভেলে ঘরটা, এই জায়গাটা উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
গ্যাসের চাপেতে মাটি
এই দেখছেন এগুলো সব কিভাবে উঠেছে দেখুন, মানে একদিকে যেরকম বেশি একদিকে কম হয়ে যায় না, ওইভাবে উঠে যাচ্ছে।
বাথরুমে কি অবস্থা ভাই।
আমাকে সব ভেতরে ঢোকালো। সরোজ।
আরে পোল গিরায় বউয়া ঘর তাই না বলুন, হ্যাঁ?